ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও গর্হিত কাজ থেকে নিষেধ করে। আমরা যে নামাজ পড়ি, কেন সে নামাজ আমাদেরকে মন্দ কাজ থেকে নিষেধ করে না? নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, নামাজও করে আবার সুদও খায়, গোশও খায়, নামাজও পড়ে আবার বিভিন্ন অপরাধেও জড়িত। অথচ কোরআন বলে কি যে নামাজ তাকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে নিষেধ করে। এ দ্বারা বোঝা গেল যেভাবে নামাজ পড়া দরকার সেভাবে আমি আপনি নামাজ পড়তেছি না, সেজন্য নামাজের যে ফলাফল যেটা আসার কথা ছিল সেটা আমরা পাইতেছি না। তো নামাজে সাধারণত আমরা অনেক ভুল করে থাকি। এক তো হইল যে পবিত্রতা ভালোভাবে হাসিল করি না, অনেক সময় আমাদের শরীরে নাপাক লেগে থাকে, তো কোন কোন জিনিস নাপাক সেগুলো আমাদের জানতে হবে। অনেক সময় আমাদের কাপড় নাপাক থাকে, কোন কোন কারণে কাপড় নাপাক হয় সেগুলো আমাদের জানতে হবে, এবং কিসের মাধ্যমে পবিত্র করা যায় সেটা আমাদের জানতে হবে। এবং অনেক সময় আমাদের জায়গা অপবিত্র থাকে, এই জন্য জায়গাটাকেও পবিত্র করতে হবে। তো এই সমস্ত বিষয়ের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। যখন আমি নামাজে দাঁড়াবো তো দেন খেয়ালের সাথে সে নামাজটাকে পড়া, এবং নামাজ পড়ার আগে নামাজ তো শিখতে হবে, সে সূরা যেগুলি রয়েছে যেগুলি শুদ্ধভাবে শেখা, দোয়া যেগুলি রয়েছে এগুলি শুদ্ধভাবে সেই দোয়াগুলোকে শিক্ষা অর্জন করা, যেন আমার নামাজের দোয়াগুলো যেন আমার শুদ্ধ হয়, তেলাওয়াতটা যেন আমার শুদ্ধ হয়, এবং আমার নামাজটা যেন জামাতের সাথে হয়। কারণ জামাতের সাথে নামাজ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে কোরআন এবং হাদিসে এবং সুন্নতে মুআক্কাদা যেটা ওয়াজিবের নিকটবর্তী, সেই জামাতের সাথে আমার নামাজটাকে পড়তে হবে। অনেকে জামাতে গুরুত্ব দেয় না, অনেকে আবার জামাতে গুরুত্ব দেয় ঠিক আছে, কিন্তু তাকবীর উলার গুরুত্ব দেয় না। এই জন্য এই সমস্ত জিনিস আমরা খেয়াল রাখি, জামাতের নামাজটাকে খেয়াল রাখি, এবং আমার নামাজটা যেন কি হয়, আমার নামাজটা যেন এই সুন্নত তরিকায় হয় সেদিকে আমি খেয়াল রাখি। তো ছোটোবেলা থাকতে পড়তেছি, একইভাবে পড়তেছি, কোনো সংশোধন নাই, এরকম না হওয়া, বরং আমার নামাজটা যেন সুন্নত তরিকায় হয়, তখন গিয়ে সেটা আল্লাহ দরবারে কবুল হবে। যেন সুন্নত তরিকায় তার হকগুলো আদায় করে যেন আমি নামাজ পড়তে পারি, সেদিকে আমি খেয়াল করি। তারপরে নামাজটা যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য হয়, লোকদেরকে দেখানোর জন্য যেন না হয়, সেদিকে আমি খেয়াল করি। নামাজের যে মাকরুহ জিনিস রয়েছে এর থেকে আমি দূরে থাকার চেষ্টা করি। নামাজের যে আদব রয়েছে আদবটা লক্ষ্য রাখি, কোন সময় চোখটা কোথায় থাকবে তো সেদিকে আমি খেয়াল রাখি। হাতগুলিকে আমি কীভাবে কী অবস্থায় রাখবো, আমার মাথাটা কী অবস্থায় থাকবে, আমার শরীরটা কী অবস্থায় থাকবে, এই সমস্ত জিনিস আমরা খেয়াল রাখার চেষ্টা করবো, ইনশাআল্লাহ আমাদের নামাজ সুন্দর হবে। তারপরে এই নামাজ শেষে আমরা দোয়া করব। তো নামাজ শেষে অনেকে কী করে, তো সুন্নত থাকে, সুন্নত থাকে যদি থাকে তখন আমাদের উচিত হলো সুন্নতে দাঁড়িয়ে যাওয়া, আর সুন্নত যদি না থাকে তখন আমরা তসবিহগুলি পাঠ করব। অনেকেরই কি দেখা যায় কি যে নামাজের পরে তারা তসবিহ পাঠ করা শুরু করে দেয়, তসবিহ পড়ার পরে গিয়ে তারা আবার সুন্নতে দাঁড়ায়। আসলে বিষয়টা এমন না, বরং প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে। তো বলতেছিলাম যে এই জন্য ব্যবসা, যারা আমরা ব্যবসা করতেছি সেই ব্যবসাটা আমার জন্য হালাল ব্যবসা হয় সেদিকে আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আচ্ছা আসুন, আল্লাহ তাআলা কোরআন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে লোকেরা তোমাকে কে দয়াময় প্রভু থেকে তোমাকে গাফেল করলো, তোমাকে সে আল্লাহ তাআলা থেকে কে তোমাকে অন্যমনস্ক করে দিল, গাফেল করে দিল। তাহলে দেখেন আমাদেরকে কে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন সে আল্লাহকে আমরা ভুলে গেলাম। এই জন্য আল্লাহ তাআলা খুব দয়ার সুরে, মায়ার সুরে, ব্যথার সুরে বললেন যে কে তোমাদেরকে সে দয়াময় আল্লাহ তাআলা থেকে তোমাদেরকে ভুলিয়ে দিল। আসুন আমরা আল্লাহ তাআলাকে না বলি, আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করি। আর আল্লাহ তাআলাকে যদি আমরা স্মরণ করি, আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করবেন, তিনি আমাদেরকে স্মরণ করবেন এবং তিনি আমাদেরকে সাহায্য করবেন, তিনি আমাদেরকে মহব্বত করবেন। সেই জিকিরের কারণে আল্লাহ তাআলা তার মজলিসের মধ্যে আমাদের আলোচনা করবেন। এটা আল্লাহ তাআলাকে যেন আমরা কখনো না ভুলি, মৃত্যুর কথা যেন আমরা কখনো না ভুলি। আর কি যে দুইটা জিনিস যেন আমরা ভুলে যাই, কখনো যদি আমরা কারো উপরে কোনো দান সৎকার করি, কোনো উপকার করি, কোনো মসজিদে দান সৎকার করলাম, কারো কোনো উপকার করলাম, সেটাকে আমরা ভুলে যাব। সাথে সাথে আর কি যে আপনি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে সেটাকে আপনি ভুলে যান। তাহলে দুটা জিনিসকে ভুলে যাব আর দুটা জিনিসকে সবসময় আমরা স্মরণ রাখার চেষ্টা করব। তো আসুন, এক হাদিসের মধ্যে রয়েছে যে পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। তো মৃত্যুর আগে তোমরা জীবনকে তোমরা মূল্যায়ন করো, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমরা কি যৌবন বয়সের মূল্যায়ন করো, অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমরা সুস্থতার মূল্যায়ন করো। এভাবে আমাদের উচিত হলো কি আমাদের কি করা, আমাদের জীবনকে আমাদের মূল্যায়ন করা। তো এটা লাইনটা লাগায় না লাগায় সেটা আদান দিতে হইব।